নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম অম্বিকা কালনা ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে। এই পর্বে রয়েছে কালনার বর্ধমান রাজবাড়ি কমপ্লেক্সের অপূর্ব সুন্দর মন্দিরগুলো, যে মন্দিরগুলো স্থাপত্য ভাস্কর্য আপনাদের অবাক তো করবেই এবং তারই সাথে জানতে পারবেন এই মন্দিরগুলো স্থাপনের ইতিহাস এবং তার সাথে জড়িয়ে থাকা রাজবাড়ির আশ্চর্য সব রোমাঞ্চকর কাহিনী। তবে সাথে থাকুন, আশা করি এই ভিডিওটি উপভোগ্য হবে।
চলে এসেছি কালনা রাজবাড়ি কমপ্লেক্সে এবং রাজবাড়ি কমপ্লেক্সের মন্দিরগুলো দেখতে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে এই মন্দিরটি, রাজা প্রতাপচাঁদ এই মন্দির, তার নামে প্রতাপেশ্বর শিব মন্দির। আরেকটি বিশেষত্ব হলো এখানে প্রায় অনেক রীতির মন্দির দেখা যায়, যেমন হচ্ছে এই প্রতাপেশ্বর শিব মন্দিরটি দেউল রীতিতে করা, তারপরে পঁচিশ রত্ন মন্দির এবং চাঁদনি রীতির মন্দির, অপূর্ব সুন্দর একটি রাস মঞ্চ, সবকিছুই আছে। এবং আপনাদের পুরোটা ঘুরে দেখাবো রাজবাড়ির মন্দির কমপ্লেক্স। থাকুন আমার সাথে।
অম্বিকা কালনার একশো আট শিব মন্দিরের ঠিক বিপরীত দিকেই বর্ধমান রাজবাড়ির মন্দির চত্বরে ঢুকে বাঁদিকেই রয়েছে এই অপূর্ব টেরাকোটা কারুকার্য সমৃদ্ধ উড়িষ্যার দেউল রীতিতে নির্মিত প্রতাপেশ্বর শিব মন্দির। বর্ধমান রাজপরিবারের নির্মিত এটি সর্বশেষ মন্দির বলা যেতে পারে। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত এই মন্দিরটি পূর্বমুখী, আর এই পূর্ব দিকেই রয়েছে মন্দিরটির একমাত্র প্রবেশপথ। বাকি তিন দিকে যে দরজার আকৃতি রয়েছে সেগুলো রয়েছে ভরাট করা। গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। প্রবেশপথের দরজার উপর দিকে রয়েছে অপূর্ব সুন্দর টেরাকোটার সুনিপুণ কাজ করা রাম সীতার অভিষেকের দৃশ্য। সারা মন্দির জুড়েই রয়েছে এইরকম অদ্ভুত সুন্দর সব টেরাকোটার কারুকার্য। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বাঁকুড়া জেলার সোনামুখীর প্রসিদ্ধ শিল্পী রামহরি মিস্ত্রি। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বর্ধমানের রাজকুমার প্রতাপচাঁদের জ্যেষ্ঠা রানী প্যারীকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করান তার মৃত্যুর পরে। তাই এই মন্দিরটিকে প্যারীকুমারীর মঠও বলা হয়, আবার অনেকে জলেশ্বর শিব মন্দিরও বলে থাকেন। তবে এই মন্দির যার নামে সেই রাজকুমার প্রতাপচাঁদকে নিয়ে কিন্তু তৎকালীন বাংলায় এক বিশাল আলোড়নের সৃষ্টি হয়।
আপনারা এই মন্দিরের অপূর্ব সুন্দর কারুকার্যগুলো দেখতে দেখতে সেই কাহিনী সংক্ষেপে শুনে নিতে পারেন। বর্ধমানের তৎকালীন মহারাজা তেজচন্দ্র বাহাদুরের জীবনযাপন ছিল খুবই উচ্ছৃঙ্খল। তার রানীর সংখ্যা তখন ছটি। তবুও তার বংশে একমাত্র পুত্র জন্মগ্রহণ করেছিল রানী নানকি কুমারীর গর্ভে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। তার নাম রাখা হয় প্রতাপচন্দ্র বা প্রতাপ চাঁদ। তার জন্মের অল্পদিনের মধ্যেই তার মা নানকি কুমারী দেবীর মৃত্যু হলে তিনি ঠাকুমা বিষ্ণুকুমারী দেবীর কাছেই পরম স্নেহে বড় হতে থাকেন। এভাবেই কেটে যায় বেশ কিছু বছর। এরপর এক সময় রাজা তেজচাঁদ অসুস্থ হয়ে পড়ায় সদ্য যুবক প্রতাপচাঁদকেই জমিদারির যাবতীয় বিষয় দেখাশোনা করতে হয়, কারণ সেই জমিদারির একমাত্র উত্তরাধিকার ছিল প্রতাপচাঁদেরই। পরবর্তীতে মহারাজা তেজচাঁদ আবার বিবাহ করেন কাপুর বংশের এক যুবতী কমল কুমারীকে। এই কমল কুমারী এবং তার ভাই পরাণচাঁদের সঙ্গে যুবরাজ প্রতাপচাঁদের সম্পত্তি বিষয়ে বচসা শুরু হয়। প্রতাপচাঁদকে হত্যার চেষ্টা করা হয় বেশ কয়েকবার। প্রাণ ভয়ে প্রতাপচাঁদ চলে আসেন কালনায়। এখানে আঠেরোশো একুশ সালে এক অজানা অসুখে তার মৃত্যু হয় এবং তড়িঘড়ি তার মৃতদেহ গঙ্গার ধারে সৎকার করে দেওয়া হয়। একমাত্র পুত্রের মৃত্যু শোকও কাতর করতে পারেনি উচ্ছৃঙ্খল তেজচাঁদকে। তিনি আবার বিবাহ করেন উজ্জ্বল কুমারী নামের একটি যুবতীকে। সন্তানের জন্ম দিতে গিয়ে সেই রানীও মারা যায়। এরপরই রানী কমল কুমারীর ধূর্ত ভাই পরাণচাঁদ তার ছোট ছেলেকে উনিশশো সাতাশ সালে তেজচাঁদকে দত্তক দেন। এতেই ক্ষান্ত থাকেননি তিনি, নিজের কন্যা বসন্ত কুমারীর সাথেও বিয়ে দেন বৃদ্ধ রাজা তেজচাঁদের। এরপর তেজচাঁদের অবশিষ্ট দুই রানী কমল কুমারী ও বসন্ত কুমারী, যারা সম্পর্কে ছিলেন আবার পিসি ভাইজি, তাদের মধ্যে চরম বিরোধ বাঁধল সম্পত্তি নিয়ে। এমন চরম অরাজকতার কালে বর্ধমানে এলেন আলোক শাহ নামে এক ফকির সন্ন্যাসী, যিনি নিজেকে তেজচাঁদের সেই মৃতপুত্র প্রতাপচাঁদ বলে দাবি করে বসলেন এবং তিনি আরও বলেন যে তাকে হত্যা করার চেষ্টা হয়েছিল, তবে তিনি মারা যাননি, বরং পালিয়ে যান এবং সাধুদের সঙ্গে বেশ কয়েক বছর কাটান। সেই সাধুদের উপদেশে চোদ্দ বছরের অজ্ঞাতবাস কাটিয়ে তিনি ফিরে এসেছেন। পরাণচাঁদের উপর রুষ্ট প্রজারা তাকে বিশ্বাস করেছিল। তারা ভেবেছিল সত্যি তাদের রাজা বুঝি আবার ফিরে এসেছে। এরপর সম্পত্তি ফিরে পাওয়ার জন্য অলোক শাহ মামলা করেন।
নানা প্রমাণ দেওয়া সত্ত্বেও তাকে অবশেষে জাল বলে ঘোষণা করা হয়। এই মামলার সাক্ষী হিসেবে ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর সহ সে সময়ের নানা গণ্যমান্য ব্যক্তিত্ব। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় জাল প্রতাপচাঁদ নিয়ে একটি গ্রন্থ রচনা করেছিলেন। প্রতাপেশ্বর মন্দির দর্শন করে বাঁধানো রাস্তা দিয়ে একটু এগোলেই বাঁদিকে পড়বে এই আটকোনা অপূর্ব সুন্দর রাসমঞ্চটি, যার অষ্টকোণাকৃতি ক্ষেত্রে আটটি খোলা দরজা রয়েছে। এরপর আর একটি অষ্টকোণাকৃতি বেষ্টনী রয়েছে, যার খোলা দরজার সংখ্যা রয়েছে চব্বিশটি, অর্থাৎ ভিতর দিকে আটটি খোলা দরজা এবং বাইরের দিকে চব্বিশটি খোলা দরজা রয়েছে। এই রাসমঞ্চকে দর্শন করে এরপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সামনের দিকে, যেখানে রয়েছে লালজী মন্দির। আমরা দর্শন করে নেব এই লালজি মন্দির। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠা করেন তৎকালীন বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের মা ব্রজকিশোরী দেবী। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সর্বমোট পাঁচটি জায়গায় এই ধরনের পঁচিশ রত্ন মন্দির রয়েছে। তার মধ্যে কালনার এই বর্ধমান রাজবাড়ির মন্দির চত্বরে দুটি পঁচিশ রত্ন মন্দির অবস্থিত। তার মধ্যে অন্যতম এই লালজি মন্দির। লালজি মন্দিরে যে পঁচিশ রত্ন চূড়া রয়েছে, সেই পঁচিশটি চূড়া যথাক্রমে বারো, আট, চার এবং এক এই ক্রমান্বয়ে সজ্জিত রয়েছে। মন্দিরের ঠিক সামনেই সংলগ্ন রয়েছে একটি এক বাংলা মণ্ডপ, আর তার সামনেই রয়েছে একটি চারচালা বিশিষ্ট সুবৃহৎ নাট মন্দির। মন্দিরের পূর্বমুখী প্রবেশ পথে রয়েছে ত্রিখিলান অলিন্দ এবং পশ্চিম দিকেও ত্রিখিলান অলিন্দ রয়েছে, তবে প্রবেশ পথ হচ্ছে পূর্ব দিকে। মন্দিরের দালানে বিরাজমান রয়েছেন লালজি রূপী শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানী।
চক্রবর্তী।
আপনি এখানে সেবায়েত?
আমি এখানে সেবাইতে, আমার আরেকজন আছেন, সেও এখানে একটু পরেই আসবেন, এখানে পুজো শয়ন থেকে তোলা হয়, ঠিক আছে, শয়ন ঠাকুর থেকে শয়ন থেকে তুলে এখানে ঠাকুরের বাল্যভোগ দেওয়া হয়, মাখন মিছরি দিয়ে তারপরে আমি আবার এখান থেকে বেরিয়ে যাই।
হুম। হুম। হুম।
দিয়ে আমার বাড়ি কাছেই, বাড়ি থেকে আবার এই এরকম সময় এখানে আবার এই এখন ঠাকুরের রান্নাঘরে ঠাকুরের ভোগ রান্না করব। হুম, দুপুরে ঠাকুরের ভোগ।
এই বিগ্রহ বিগ্রহ
বিগ্রহ হচ্ছে রাধাকৃষ্ণ
কত না না বিগ্রহ কত প্রাচীন সেই?
বিগ্রহ বহু প্রাচীন, সেই সতেরোশো
সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
ওই তো উনি।
উনচল্লিশের। ঠাকুরের
হ্যাঁ।
ঠাকুরের ভোগ রান্না হবে, ঠাকুরের ভোগ রান্না করে ঠাকুরের ভোগ দেওয়া হয় দুপুরবেলা। ঠাকুরের পেছনেই ঠাকুরের ভোগ সেবা নেওয়ার ঘর আছে, তা এই জায়গা থেকে নিয়ে গিয়ে ঠাকুরের সেবা নেওয়ার ঘরে ওখানে আসন পেতে ঠাকুরের সেবা করানো হয়, করিয়ে তারপরে ঠাকুরের সেবা দেওয়ার পর ভোগ আরতি হয়, হয়ে তারপরে ঠাকুরের শয়নকক্ষ আছে আলাদা ভেতরে, সেখানে শয়ন দেওয়া হয়। আবার বিকেলবেলা এই তিনটে সাড়ে তিনটের সময় শয়ন থেকে আবার তুলে এনে এখানে আবার ঠাকুরকে বসানো হয়, বসিয়ে সাজিয়ে টাজিয়ে রেখে দেওয়া হয়। তো এইভাবেই চলছে।
বলুন।
আচ্ছা আচ্ছা, এখানে লালজি মন্দিরের ইতিহাস বলতে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রাজামশাই এখানে প্রতিষ্ঠা করে দেয়। প্রতিষ্ঠার আগে মানে সাধু বাবার কাছে থাকতো লালাজি, সাধু বাবার ঝুলিতে থাকতো। তখন গোপাল, গোপালের গোপালকে নিয়ে সাধু বাবার গঙ্গা স্নানে থাকতো, গঙ্গা স্নান ঘাটে।
হুম।
তখন রানিমা গঙ্গা স্নান করতে যাচ্ছে, রানিমা তখন গোপালের কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজ শুনতে পেয়ে তখন বলে যে কোথা থেকে বাচ্চা ছেলের গলার আওয়াজ।
হুম।
তা তখন সাধু বাবা বলেন যে গোপাল কাঁদছে। গোপাল কেন কাঁদছে? বলছে খিদে পেয়েছে, আমি তো এক সন্ধে ভিক্ষা করে যা পাই তাই তো খাওয়াই। তা পোড়া রুটি সাধু বাবা নিয়ে গিয়ে এক সন্ধে তখন করে খাওয়ায় গোপালকে। তা সাধু বাবা গঙ্গাসাগর যখন যাচ্ছেন তখন বলছে তাহলে গোপালকে আমি রানিমার কাছে রেখে যাই।
হুম।
গোপালকে তখন রানিমার কাছে রেখে গেছে। গোপাল তখন বাহান্ন ভোগও এখানে গোপাল সেবা পেয়েছে।
হুম।
গোপাল এত আনন্দ পেয়েছে, গোপালকে যখন সাধু বাবা ঘুরে এসে নিতে এসছে, গোপাল তখন আর সাধু বাবার কাছে ফিরে যায়নি কো। তখন বলছে আমি এখানে রানিমার কাছে থাকবো। তা রানিমা কাছে থেকে গেছে। বলছে তোর এত লালা, তুই আর ফিরবি না, তাহলে তোকে সবাই তোকে লালা লালজি বলেই চিনবে, তোর এত লালা যখন। তখন তখন এখানে লালাজি নামই প্রতিষ্ঠিত হয়েছে লালজি মন্দির।
আর এখন মন্দির প্রায় ভগ্ন ভগ্নদশাও খেয়াল করছি।
হ্যাঁ,
ওইদিকে ঝড়ে ইয়েটা,
এগুলো ঝড়ে সব পড়ে গেছে, ভেঙে গেছে, এখন কেউ
কবে ঝড় হয়েছিল?
এই তো লেটেস্ট ঝড়টা।
ঘূর্ণিঝড়ে সব পড়ে গেছে, ভেঙে যাচ্ছে, কোনো এর কাজ ক্রিয়া নেই।
আপনারা জানলেন যে কিভাবে লালজি এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের উল্লেখযোগ্য যে উৎসব তার মধ্যে জন্মাষ্টমী, রথযাত্রা, রাস উৎসব এগুলি উল্লেখযোগ্য। আগে থেকে জানানো থাকলে অথবা যদি সকালবেলা এসে লালজির ভোগ প্রস্তুত হওয়ার আগে বলে দিলে এখানে আপনারা এসে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন।
এই হলেন নারায়ণের বাহন গরুড় দেবতা। নাট মন্দিরের একেবারে মাঝামাঝি স্থানে এই বিগ্রহটি। সারা মন্দির জুড়েই রয়েছে এরূপ অপূর্ব সুন্দর টেরাকোটার কারুকার্য। আর এই টেরাকোটার অলঙ্করণের উপরে কিন্তু রং করা ছিল একটা সময়, এখন সেসব একেবারেই বিবর্ণ এবং অনেকাংশে এগুলো নষ্টও হয়ে গিয়েছে। এই মন্দিরের কোণগুলোতে অপূর্ব সুন্দর মৃত্যুলতার কাজ দেখতে পাওয়া যায়। মন্দিরগুলোর পরিচর্যার খুবই অভাব রয়েছে, দেখলেই বোঝা যায়। এবং সাম্প্রতিক একটি ঝড়ে এই অপূর্ব সুন্দর কারুকার্যময় মৃত্যুলতাগুলো কিন্তু অনেক জায়গায় স্থানে স্থানে ভেঙে গিয়েছে। এবারে একবার মন্দির প্রদক্ষিণ করব, আপনারা দেখে নিন চারিদিকটা ভালো করে। লালজি মন্দিরের প্রবেশ পথে অর্থাৎ ঢোকার মুখে বাঁদিকে, পরে উত্তরমুখী এই গিরি গোবর্ধন মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরটি নির্মিত হয়েছিল সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। বৃন্দাবনের গিরি গোবর্ধনের প্রতীক স্বরূপ এই মন্দির নির্মাণ করা হয়। মন্দিরের গায়ে দারুণ সুন্দর কৃষ্ণলীলার সমস্ত চিত্র খোদাই করা রয়েছে।
গিরি গোবর্ধন মন্দিরের বাঁ দিকে আরও একটি মন্দির রয়েছে। এখানে রাধা কৃষ্ণ যুগল চার মূর্তি রয়েছে, চারটি যুগল মূর্তি রয়েছে। এবারে লালজির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে এখান থেকে বেরিয়ে আমরা বাকি মন্দিরগুলো দেখে নেব। বর্ধমানের রাজপরিবারের লোকেরা যখন আসতেন তখন তারা এই বাড়িটিতেই থাকতেন। দেখা যাচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দিরের পঁচিশ রত্ন চূড়া, তবে তার আগে আমরা আরও দুটি মন্দির দর্শন করে নেব। তার মধ্যে প্রথমেই আমরা দর্শন করব রূপেশ্বর শিব মন্দির। চাঁদনি রীতিতে তৈরি এই মন্দিরটি ভিত্তিবেদির উপর স্থাপিত ত্রিখিলান অলিন্দ বিশিষ্ট দক্ষিণমুখী মন্দির। গর্ভগৃহে রয়েছে কৃষ্ণবর্ণ শিবলিঙ্গ। মন্দিরের সামনের কার্নিশের নিচে মার্বেল পাথরের উপর একটি লিপি রয়েছে, যার মর্মার্থ হচ্ছে শ্রীরামচন্দ্রের ন্যায় মহাগুণের অধিকারী মহারাজা ত্রিলোকচন্দ্র। রূপেশ্বর শিব মন্দির থেকে একটু এগোলেই পড়বে পঞ্চরত্ন মন্দির। বিভিন্ন মাপের একই সারিতে পাঁচটি শিব মন্দির এখানে অবস্থিত। সবগুলি সামান্য উঁচু ভিত্তিবেদির উপর প্রতিষ্ঠিত আটচালা মন্দির। এরপরে আমরা দর্শন করব কৃষ্ণচন্দ্র মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা হয় সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। বর্ধমানের রাজা ত্রিলোকচন্দ্রের মা লক্ষ্মী কুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এটিও একটি পঁচিশ রত্নের মন্দির। লালজি মন্দিরের মতো এই চূড়াগুলির সজ্জাও যথাক্রমে বারো, আট, চার এবং এক এই রীতিতে সজ্জিত রয়েছে। মন্দিরের সামনে সংলগ্ন রয়েছে একটি এক বাংলা মণ্ডপ। এই মণ্ডপটি পরিদর্শন কক্ষ বা জগমোহন। মন্দিরের গর্ভগৃহের সামনেই রয়েছে অপূর্ব টেরাকোটার কারুকার্য সমৃদ্ধ ত্রিখিলান দালান।
এই হলো কৃষ্ণচন্দ্রজি এবং রাধারানীর বিগ্রহ, সাথে রয়েছে সখী। দর্শন করুন অপূর্ব সুন্দর এই বিগ্রহ। কৃষ্ণচন্দ্রজির মন্দিরের টেরাকোটার অলঙ্কারগুলোর মধ্যে প্রাধান্য পেয়েছে কৃষ্ণলীলার নানা রকম দৃশ্য এবং মহিষমর্দিনী, এছাড়াও বিভিন্ন যুদ্ধের চিত্র, বন্দুকধারী ইংরেজ, নৌকাবিলাস, শিকার দৃশ্য ইত্যাদি। লালজি মন্দিরের মতো এই মন্দিরটিরও কোণ বরাবর অপূর্ব সুন্দর এই মৃত্যুলতা বা কল্পলতার কাজ দেখা যায়, যা একেবারে একতলার কার্নিশ পর্যন্ত উঠে গিয়েছে।
এখানে টেরাকোটায় বকাসুর বধ কে অপূর্ব সুন্দরভাবে শিল্পী ফুটিয়ে তুলেছেন। এছাড়াও কৃষ্ণলীলার নানা রকম দৃশ্য, যেমন কৃষ্ণ বলরাম নৌকাবিলাস এবং আরও নানা রকম সুন্দর সুন্দর কৃষ্ণলীলা দৃশ্য ফুটে উঠেছে মন্দির গাত্রে। কৃষ্ণচন্দ্রজির মন্দির দর্শন করার পর আমরা এই মন্দিরের প্রাচীরের মধ্যেই আরও তিনটি মন্দির রয়েছে, সেগুলো দর্শন করব। তার মধ্যে রাম সীতা মন্দির, বদ্রীনারায়ণ মন্দির এবং রাধা বল্লভজির মন্দির রয়েছে। এই হলো শ্রীরামচন্দ্রের মন্দির। মন্দিরে উপবিষ্ট রয়েছেন শ্রীরামচন্দ্র। দুর্বাদল শ্যাম, যে কারণে শ্রীরামচন্দ্রকে বলা হয়, সেই দুর্বাদলের মতো তার গাত্রবর্ণ। সাথে রয়েছেন মাতা সীতা, সাথে ভ্রাতা লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং হনুমানজি প্রভৃতি অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে। এবার আমরা বদ্রীনারায়ণের মন্দিরে যাব এবং ভগবান বদ্রীনারায়ণকে দর্শন করব। এখানে রাধা কৃষ্ণের যুগল মূর্তিও রয়েছে।
এইবারে আমরা দেখে নেব কৃষ্ণচন্দ্রজির মন্দিরের ঠিক পিছন দিকটাই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটিকে বর্ধমান রাজ মিত্র সেনের স্ত্রী লক্ষ্মী দেবী তিনি পুত্রপ্রাপ্তির আশায় মানত করেছিলেন যে তার পুত্রপ্রাপ্তি হলে শিব মন্দির নির্মাণ করবেন। তো সেই মতো তিনি পুত্র লাভ করেছিলেন এবং সেই তার পুত্রের নাম ছিল ত্রিলোকচন্দ্র। পরবর্তীকালে এই ত্রিলোকচন্দ্র যখন রাজা হন তখন তার মায়ের মানত পূরণের জন্য এই মন্দির তিনি নির্মাণ করে দেন। মন্দিরের গর্ভগৃহে এই কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ নিত্য পূজিত হন। এই মন্দিরটিও পূর্বমুখী আটচালা রীতিতে তৈরি এবং এবং এই মন্দির গাত্রেও অপূর্ব সুন্দর টেরাকোটার কারুকার্য রয়েছে। আশা করি অম্বিকা কালনা ভ্রমণের তৃতীয় পর্বের এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। এর আগে যে দুটি পর্ব অম্বিকা কালনা ভ্রমণের দেওয়া হয়েছে, যে দুটি ভিডিও, তার মধ্যে একটি অম্বিকা কালনা মন্দির, সাধনকালী মন্দির এবং দ্বিতীয় পর্বে নবকৈলাস মন্দির অর্থাৎ একশো আট শিব মন্দির কালনার, সেই দুটি ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আবারও আমি দিয়ে দেব, যদি না দেখা হয়ে থাকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর যদি এখনও এই Panthojon Kotha ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো কালনা ভ্রমণের চতুর্থ পর্ব নিয়ে। চতুর্থ পর্বে আরও বেশ কিছু দর্শনীয় স্থান কালনার রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন।